একবার ভাবুন তো, চারপাশে সবাই ব্যস্ত, তারা হাসছে, গল্প করছে অথবা পরবর্তী আড্ডার জন্য পরিকল্পনা করছে, কিন্তু আপনি চুপচাপ তাদের থেকে সরে যেতে চান, একান্তেই নিজের সঙ্গে একটু সময় কাটাতে চান। এটা কখনোই মানুষকে অপছন্দ করার জন্য নয়, বরং একা থাকলেই আপনি নিজেকে সবচেয়ে বেশি জীবন্ত মনে করেন, নিজের আসল সত্তাটাকে খুঁজে পান। যদি এই অনুভূতিটি পরিচিত মনে হয়, জেনে রাখুন আপনি একা নন, বরং যারা একাকিত্বে শক্তি খুঁজে পান এমন মানুষদের মধ্যে কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকে। কিন্তু দুঃখজনক হলো, সমাজ এটিকে সবসময় বুঝতে পারে না। আপনাকে হয়তো তারা অতি সিরিয়াস বা অদ্ভুত বলে মনে করে। তারা যা বোঝে না তা হলো, একাকিত্বের প্রতি আপনার কোনো ভালোবাসা বা দুর্বলতা নয়, বরং এটি আপনার শক্তি। এটি আপনার এমন কিছু গুণের প্রকাশ যা ইসলাম স্বীকার করে, এমনকি উদযাপন করে। আজকের আলোচনায় আমরা জানব একাকী থাকতে পছন্দ করা মানুষদের 5টি বিশেষ বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলো শুধুই ব্যক্তিত্বের বৈশিষ্ট্য নয়, এগুলো ইসলামের শিক্ষা এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের সঙ্গে মিল রেখে গঠিত। আপনি যদি নিজের সঙ্গে সময় কাটানোর জন্য মানুষদের থেকে ভুল বোঝার শিকার হয়ে থাকেন, তবে এই ভিডিওটি আপনার জন্য। চলুন শুরু করি। নাম্বার 1, তারা সত্যিকারের সম্পর্ককে গুরুত্ব দেয়, যেখানে ভাঙ বা মিথ্যার কোনো জায়গা নেই। আপনার কি মনে হয় না আজকের দিনে সত্যিকারের সম্পর্ক খুঁজে পাওয়া খুবই কঠিন? আমরা এমন এক যুগে বাস করছি যেখানে সবাই বাহ্যিকতা আর ফাঁকা প্রশংসার পেছনে ছুটছে। লাইক, ফলোয়ার আর সামরিক সম্পর্ক যেন জীবনের মূল উদ্দেশ্য হয়ে উঠেছে। তবে আপনি যদি এ ধরনের সম্পর্ক থেকে দূরে থাকেন, তাহলে হয়তো অনেকেই আপনাকে অসামাজিক বা বিরক্তিকর বলে। কিন্তু আসল কথা হলো আপনি আলাদা। আপনি 100 ফাঁকা কথার থেকেও একটি অর্থপূর্ণ কথোপকথন পছন্দ করেন। আপনি গভীরতাকে ভালোবাসেন। আপনি চান এমন সম্পর্ক যা সত্যিকারের অর্থ বহন করে। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেছেন, হে মানবজাতি, আমি তোমাদেরকে পুরুষ এবং নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতি এবং গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা একে অপরকে জানতে পারো। নিঃসন্দেহে তোমাদের মধ্য থেকে আল্লাহর কাছে সেই সম্মানিত ব্যক্তি যে সর্বাধিক ফরহেজগার। এই আয়াত আমাদেরকে শিখায় সম্পর্ক বাহ্যিক নয়, অন্তরের বিষয়। তবে সত্যিকারের বন্ধুত্ব সহজেই পাওয়া যায় না। আজকের মোবাইল স্ক্রিন নির্ভর দুনিয়ায় এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন যারা আপনাকে সত্যিকারের ভালোবাসবে। তাই যদি আপনি একা থাকেন তাহলে জানবেন এটা কোনো দোষ নয়, বরং এটি বোঝায় যে আপনি ভান ধরে থাকতে চান না। অপ্রয়োজনীয় সম্পর্কের ভার আপনার পছন্দ নয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার ঘনিষ্ঠ বন্ধুর ধর্মের উপর থাকে, তাই তোমাদের মধ্যে যেন ভালোভাবে দেখে যে সে কাকে বন্ধু বানাচ্ছে। এই হাদিস আমাদেরকে মনে করিয়ে দেয়, বন্ধুর সংখ্যা নয়, মানটাই আসল। এমন বন্ধু খুঁজুন যারা আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দিবে। তাই যদি আপনার জীবন থেকে কিছু মানুষ চলে যায়, চিন্তা করবেন না, এটা আপনার আত্মমর্যাদা আর গভীরতার পরিচয়। এই বৈশিষ্ট্য প্রমাণ করে আপনি অর্থহীন জীবনের পেছনে ছুটছেন না, বরং আপনি এমন কিছু খুঁজছেন যা আল্লাহর সন্তুষ্টির দিকে নিয়ে যাবে। এটাই আপনার শক্তি এবং এটাই গর্ব করার মতো বিষয়। নাম্বার 2, একাকিত্ব নয়, নীরবতায় শক্তি খুঁজে পাওয়া। চলুন একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলি। কেউ কেউ প্রশ্ন করতে পারেন, আপনি যদি একা থাকতে পছন্দ করেন তবে কি আপনি উম্মাহ থেকে আলাদা হচ্ছেন? ইসলাম তো একতা নিয়ে নয়। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তবে এখানে একটি বড় পার্থক্য আছে নীরবতা এবং একাকিত্বর মধ্যে। নীরবতা মানে নিজেকে পুনরায় শক্তি যোগানো, চিন্তা করা এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক মজবুত করা। আর একাকিত্ব মানে নিজেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ফেলা। আমরা এখানে একাকিত্ব নিয়ে নয়, বরং নীরবতার শক্তি নিয়ে কথা বলছি। যারা একা থাকতে ভালোবাসেন তারা এই সময়টাকে নিজেদের ভেতরকে শক্তিশালী করে তোলার জন্য কাজে লাগান। তারা নিজেরা আরও ভালো হতে চান, যাতে উম্মাহর জন্য আরও বড় ভূমিকা রাখতে পারেন। একটু ভাবুন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরার গুহায় সময় কাটাতেন। তিনি নীরবতার মধ্যে আল্লাহর সঙ্গে সংযোগ তৈরি করতেন। কিন্তু তার এই নীরবতা উম্মাহকে বিভক্ত করেনি, বরং তাকে প্রস্তুত করেছিল উম্মাহকে এক করার জন্য। তিনি ফিরে এসেছিলেন এমন একটি বার্তা নিয়ে যা মানুষকে একত্রিত করেছিল। সেই বার্তা হলো তাওহীদের বার্তা, একতার বার্তা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, তোমরা আল্লাহর রশি দৃঢ়ভাবে ধারণ করো এবং বিভক্ত হইও না। এই আয়াত শুধু শারীরিক একতার কথা বলে না, এটি আর্থিক একতার কথাও বলে। আর এই একতা শুরু হয় তখন যখন আপনি নিজের জন্য একটু সময় নেন, আল্লাহর সাথে সম্পর্ক আরও গভীর করেন। আপনার এই সময় কাটানোর ফলে আপনি শক্তি খুঁজে পান, মনোযোগী হন এবং উম্মাহর জন্য আরও ভালো কিছু করতে সক্ষম হন। তবে বাস্তবতা হলো, এই ভারসাম্য রক্ষা করা খুবই সহজ নয়। বর্তমানে আমরা এমন এক যুগে আছি যেখানে আমরা সারাক্ষণই ব্যস্ত থাকি। নিজের জন্য একটু সময় বের করা সত্যিই কঠিন হয়ে পড়ে। এজন্যই যারা নীরবতা পছন্দ করেন তাদেরকে অনেক সময় ভুল বোঝা হয়, মনে করা হয় তারা উম্মাহ থেকে দূরে সরে যাচ্ছেন। কিন্তু আসল সত্যিটা হলো, তারা নিজেদেরকে এমনভাবে তৈরি করছেন যাতে তারা উম্মাহর আরও ভালো সেবা করতে পারেন। তাই যদি কেউ আপনাকে একা থাকার জন্য দোষারোপ করে, মনে রাখুন, আপনার নীরবতা স্বার্থপরতা নয়, এটি আপনার কৌশল। এই নীরবতা সেই শক্তি খুঁজে পাওয়ার উপায় যা আপনাকে অন্যদের শক্তি দিতে সাহায্য করে। আর এই শক্তি, এই প্রস্তুতি উম্মাহর জন্য আজ সবচেয়ে বেশি প্রয়োজন। নাম্বার 3, তারা নিজেদের সম্পর্কে সচেতন এবং আত্মসমালোচনামূলক। চলুন আজ একটু ভিন্ন একটি বিষয় নিয়ে কথা বলি। আপনি কি জানেন, যারা একা থাকতে পছন্দ করেন তারা সাধারণত নিজেদের সম্পর্কে অনেক বেশি সচেতন। তারা তাদের প্রতিদিনের কাজ, ইচ্ছা এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক নিয়ে ভাবেন। তারা শুধু সময় পার করেন না, তারা একটি লক্ষ্য নিয়ে বাঁচেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেকেই দেখে নাও সে আগামী দিনের জন্য কি প্রস্তুত করেছে। এই আয়াত আমাদের শিক্ষা দেয় নিজেদের কাজ নিয়ে ভাবতে। এটি আমাদেরকে মনে করিয়ে দেয় আমরা যা করছি তা কি আমাদের পরকালের জন্য ভালো করছে। আসলে যারা সচেতন তারা একাকিত্বর মুহূর্তগুলো কাজে লাগান। তারা চিন্তা করেন, উন্নতি করেন এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক আরও গভীর করেন। কিন্তু আসলে স্বীকার করি, নিজেদের সম্পর্কে সচেতন হওয়া এতটা সহজ নয়। নিজের সম্পর্কে সচেতন হওয়ার মানে হলো নিজের ভুলগুলো দেখা, নিজের দুর্বলতাগুলোকে মেনে নেওয়া, এমনকি যখন কেউ দেখছে না তখনও নিজের ভুলের জন্য নিজেকে জবাবদিহিতা করা। এজন্যই যারা একা সময় কাটাতে ভালোবাসেন তাদেরকে অনেক সময় ভুল বোঝা হয়। তারা ভেতরের জগৎ নিয়ে কাজ করেন, তারা নিজেদের সমস্যাগুলোর মুখোমুখি হন এবং সেগুলোকে ঠিক করার চেষ্টা করেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিন থেকেও উত্তম এবং আল্লাহর কাছে অধিক প্রিয়, তবে উভয়ের মধ্যেই কল্যাণ রয়েছে। এই হাদিস শুধু শারীরিক শক্তি নয়, বরং মানসিক এবং আর্থিক শক্তিশালীর কথাও বলে। নিজের ভুল স্বীকার করা, সেগুলো থেকে শেখা এবং আরও ভালো হওয়ার চেষ্টা করা, এটাই হচ্ছে সত্যিকারের শক্তি। তাই যদি আপনি একাকিত্বের সময় নিজের উন্নতিতে মনোযোগ দেন, তবে মনে রাখুন, এটি কোনো দুর্বলতা নয়, বরং এটি একটি বড় গুণ। এটি প্রমাণ করে আপনি শুধু জীবন কাটাচ্ছেন না, বরং নিজেকে ক্রমাগত আরও ভালো করে তুলছেন এবং এই গুণ আপনার গর্ব করার মতো। এটি এমন একটা শক্তি যা শুধু আপনাকে নয়, বরং পুরো উম্মকে উপকৃত করতে পারে। নাম্বার 4, আপনি দুনিয়ার আওয়াজ থেকে মুক্তি পাচ্ছেন। দুনিয়া আজকাল অনেক শব্দে ভরা, মোবাইলের নোটিফিকেশন, নতুন ট্রেন্ড আর একটার পর একটা distraction. TikTok, Instagram reels, YouTube shorts, এমন মনে হয় যেন পুরো পৃথিবী আপনার মনোযোগ পাওয়ার জন্য প্রতিযোগিতা করছে, প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এটা কার্যকর হচ্ছে। আমরা ঘন্টার পর ঘন্টা স্ক্রল করছি, এমন কন্টেন্ট দেখছি যা আমাদের জীবনে কোনো উপকারে আসে না। কিন্তু এখানে একটা বিষয় আছে, আপনি আলাদা। আপনি বুঝে গেছেন যে এই শব্দগুলি কেবলমাত্র বিরক্তকর।
এবং খুবই বিপজ্জনক। এটা আপনাকে আপনার আসল লক্ষ্য থেকে দূরে নিয়ে যাচ্ছে। এটি আপনাকে ভুলিয়ে দিচ্ছে আপনার আসল উদ্দেশ্য হলো আখিরাত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আরও বলেছেন, এই দুনিয়ার জীবন কিছুই নয়, এটি এক ধরনের ভ্রান্তির আনন্দ। এখানে বোঝানো হয়েছে এই দুনিয়ার জীবন সাময়িক, এটি এক ধরনের মিথ্যে বা ক্ষণস্থায়ী আনন্দ। আখিরাতের জীবনে চিরস্থায়ী এবং প্রকৃত। এই আয়াত শুধু সতর্কতা নয়, এটি একটি জাগরণ। এটি আমাদের মনে করিয়ে দেয় যে দুনিয়া আপনাকে বিভ্রান্ত করতে, আপনার আসল উদ্দেশ্য ভুলিয়ে দিতে ডিজাইন করা হয়েছে। এজন্যই আপনি একাকিত্ব পছন্দ করেন। আপনি দুনিয়ার এই শব্দ থেকে পালাচ্ছেন, আল্লাহর সাথে সম্পর্ক পুনরুদ্ধার করার চেষ্টা করছেন। একটু ভাবুন তো, সর্বশেষ কবে আপনি এক মুহূর্ত নীরবতা পেয়েছেন? ফোন ছাড়া, কোনো ব্যাঘাত ছাড়া কখন আপনি শেষবারের মতো আল্লাহর সাথে সম্পর্ক নিয়ে চিন্তা করেছেন? অনেক সময় হয়ে গেছে, তাই না? আমরা এতই ব্যস্ত এই দুনিয়া উপভোগ করতে যে আখিরাতের কথা ভুলেই গিয়েছি। টিকটকে এত সময় কাটাচ্ছি যে কুরআন পড়ার সময়ই পাচ্ছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম ব্যক্তি সেই যে মৃত্যুকে স্মরণ করে এবং তার জন্য প্রস্তুতি নেয়। এই হাদিস আমাদেরকে শিখায়, স্মার্ট হওয়া মানে শুধু জ্ঞান থাকা নয়, স্মার্ট হওয়া মানে হচ্ছে আপনার মৃত্যু, আখিরাত মনে রাখা। কিন্তু সত্যি বলতে দুনিয়ার আওয়াজ থেকে মুক্তি পাওয়া সহজ নয়। এটা মানে হচ্ছে কিছু জিনিস থেকে দূরে সরে আসা, সেই সব জিনিস যা মুহূর্তে ভালো লাগে কিন্তু পরবর্তীতে ক্ষতি করতে পারে। এটার মানে মোবাইল ফোন বন্ধ করে রাখা, সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে সরে আসা এবং কিছু সময় নিজের সাথে বসে থাকা। এই কারণেই যারা একাকিত্ব পছন্দ করেন তারা সবার থেকে আলাদা। তারা এই দুনিয়ার আওয়াজ থেকে পালাচ্ছে না, তারা তাদের সময়, মনোযোগ আর উদ্দেশ্য পুনরুদ্ধার করছে। তাহলে যদি কখনো আপনি এই দুনিয়ার শব্দের ওভারওয়েলমেড হয়ে থাকেন, তাহলে আপনি জানবেন আপনার একাকিত্বের ইচ্ছা দুর্বলতা নয়, এটি একটি শক্তি। এটি প্রমাণ করে আপনি জেগে আছেন, সচেতন আছেন আর প্রস্তুত হচ্ছেন আখিরাতের দিকে মনোযোগ ফেরানোর জন্য। এবং এটি এমন একটি গুণ যা নিয়ে আপনি গর্বিত হতে পারেন। নাম্বার 5, নিজের আলাদা পথকে গ্রহণ করা। কখনোই কি ভেবে দেখেছেন আপনার একাকিত্বের প্রতি ভালোবাসা কেন এত মূল্যবান? এটা শুধুই নিজেকে শান্ত রাখা বা শক্তি ফিরে পাওয়ার জন্য নয়, এটা আসলে আপনার ভিন্ন পথকে গ্রহণ করার ইঙ্গিত। আপনার যাত্রা অন্যদের থেকে আলাদা। আমাদের সমাজের জীবনের জন্য একটা প্রচলিত চক রয়েছে, পড়াশোনা করো, চাকরি নাও, বিয়ে করো, বাড়ি কিনো, অবসর নাও। কিন্তু যদি এই চক আপনার জন্য না হয়, যদি আপনার পথ অন্যরকম হয়, যদি সেটা আরও বেশি শান্ত, চিন্তাশীল এবং আখিরাতের দিকে মনোযোগী হয়? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ধর্মের বিষয়ে কোনো জোরজবস্তি নেই। সঠিক পথ ভুল পথ থেকে স্পষ্টভাবে আলাদা করে দেওয়া হয়েছে। এই আয়াত শুধু বিশ্বাসের জন্য নয়, এটি স্বাধীনতার কথাও বলে। আল্লাহ আমাদের পথ বেছে নেওয়ার স্বাধীনতা দিয়েছেন। আপনি দুনিয়ার যে কোনো পথ বেছে নিতে পারেন, কিন্তু একটা দিন আসবে, সেটা হবে মহান বিচার দিবস, যখন প্রতিটি আত্মা আল্লাহর সামনে দাঁড়াবে। সেদিন ন্যায় বিচার হবে, প্রতিটি পছন্দ, প্রতিটি কাজ, প্রতিটি মুহূর্তের হিসাব নেওয়া হবে। কিন্তু এটাই সবচেয়ে সুন্দর ব্যাপার যে আল্লাহ আমাদের পথ হারা হতে দেননি। তিনি আমাদের পথ স্পষ্ট করে দিয়েছেন। তিনি আমাদের কোরআন, সুন্নাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষক হিসাবে, নির্দেশক হিসাবে পাঠিয়েছেন। এখন আমাদের উপর নির্ভর করছে আমরা কোন পথ বেছে নেব, যদিও সেটা স্রোতের বিপরীতে যেতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি এই দুনিয়াতে এমনভাবে জীবনযাপন করো যেন তুমি একজন অপরিচিত বা একজন পথিক। এই হাদিসটি আমাদেরকে মনে করিয়ে দেয়, এই দুনিয়া আমাদের চিরস্থায়ী ঠিকানা নয়, এটি আখিরাতের পথে সাময়িক একটি বিরতি। অনেকেই একাকিত্বকে ভুলভাবে দেখে, কিন্তু এটা কোনো দুর্বলতা নয়, বরং এটা এমন সময় যখন আপনি নিজের সঙ্গে এবং আল্লাহর সঙ্গে গভীর সংযোগ স্থাপন করতে পারেন। ইসলাম আমাদেরকে ভারসাম্যের কথা শেখায়। একদিকে একাকিত্ব আপনাকে নিজের উন্নতির সুযোগ দেয়, যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরার গুহায় ধ্যান করতেন, আল্লাহর সঙ্গে তার সম্পর্ক গভীর করতেন। অন্যদিকে আমাদের উম্মাহর সঙ্গে সংযোগ রাখাও গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনরা তাদের পারস্পরিক দয়া, মমতা এবং সহানুভূতিতে একটি শরীরের মতো। শরীরের একটি অংশ ব্যতীত হলে পুরো শরীর সেই যন্ত্রণা অনুভব করে। ঠিক তেমনি আশেপাশের কেউ যদি কষ্টের মধ্যে থাকে, তাহলে আপনার সক্ষমতা অনুযায়ী তাকে সাহায্য করতে হবে। আল্লাহ আমাদের সকলকেই কবুল করুন, আমিন। ইসলামের বাণী সকলের মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন।